singur এর পাল্টা এবার bhadreswar এ। হুগলির তৃণমূল প্রার্থী rachana bandhyapadhyay singur এ প্রচারে গিয়ে বলেছিলেন, হুগলির মানুষদের দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব।
তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো ভাই, আমাকে নিজের দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার hoogly জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, hoogly জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
এর উত্তরে দোলের দিন bhadreswar এ নির্বাচনী প্রচারে এসে bjp প্রার্থী locket chattopadhyay বলেন, দিদি নাম্বার ওয়ানে গিয়ে কর্মসংস্থান হবে না, মানুষ শিল্প চায়, মানুষ কৃষি চায়, দিদি নাম্বার ওয়ানে গিয়ে কি হবে?
মানুষ দিদি নাম্বার ওয়ানে যেতে চায় না, মানুষ কাজ চায়, মানুষ সুরক্ষা চায়, মানুষ কৃষি চায়, মানুষ শিল্প চায়। মানুষ টিভিতে গিয়ে দিদি নাম্বার ওয়ান করে মানুষের কি হবে? ওটা তো একটা পার্ট, ওটা তো অভিনয়ের পার্ট। কিন্তু আজকের ডেটে যে সমস্যা, যে দুর্নীতি, মানুষ দুর্নীতি চায় না, মানুষ তোলাবাজি সিন্ডিকেট চায় না, মানুষ লুটেরা রাজ্যের সরকার চায় না। মানে আমার লজ্জা লাগে যে এখানে ক্যান্ডিডেটকে এরকম ক্যান্ডিডেট কি জন্য করলো, যার কোনো রাজনৈতিকভাবে যার কোনো অভিজ্ঞতা নেই। খুব খারাপ লাগে অন্যান্য নেতাদের।
তার সাথে সাথে প্রচার।
খুব ভালো লাগছে, সবাইকে দোল উৎসবের শুভেচ্ছা জানাই এবং সবাইয়ের অশুভ শক্তিকে বা অশুভ শক্তিকে ভেদ করে শুভ শক্তির উদয় হোক, এটাই চাই। সবাইয়ের জীবনটা রঙিন।
পাশাপাশি এদিন locket chattopadhyay দোল পূর্ণিমা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান। hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.